হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী, পূর্ণ রাতে, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, করণ বব, পক্ষ কৃষ্ণ, যোগ শোভন দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল সাতটা এগারো মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি নটা দশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল নটা আঠারো মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা পাঁচ মিনিট থেকে দুপুর তিনটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল আটটা একত্রিশ মিনিট থেকে সকাল নটা বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজ আপনাকে বিভিন্ন উত্তেজনা এবং মতভেদের সামনাসামনি হতে পারেন। নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি আজ সম্পূর্ণ হবে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন অর্থের। আজ পরিবারের সদস্যদের থেকে সদুপদেশ আপনার জন্য কিছু ভালো জিনিস নিয়ে আসবে। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসাবে আজ কাজ করবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন, কারণ আমি আপনি কোনো মূল্যবান পরামর্শ তাদের কাছ থেকে বেছে নিতে পারেন। এই রাশির লোকেদের আজকে নেশা থেকে দূরে থাকা উচিত। আজকে আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি দরিদ্রদের এবং ক্ষুধার্তদের মধ্যে বিতরণ করলে আপনার আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। বৃষ রাশি, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি অর্থ সম্পর্কিত সমস্যার আজ মুখোমুখি হতে পারেন। আজকে বাচ্চাদের উপর বল প্রয়োগ, আপনার মতামত প্রয়োগ তাদের বিরক্তির কারণ হতে পারে। তাদেরকে বোঝান, সেটাই সবথেকে ভালো উপায়। আপনার ভালোবাসার সঙ্গী সোশ্যাল মিডিয়ার গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি কিন্তু আজ একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেছেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেবার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন। জীবন আপনাকে চমক দিতে পারে, কিন্তু আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারে অবাক হয়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ দুধ, চাল, চিনি দিয়ে পায়েস বানান। চাঁদ ওঠার পর চাঁদের আলোয় বসে সেটি খান। এর ফলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। মিথুন রাশি, আপনার কম জীবনশক্তি সিস্টেমের মধ্যে দীর্ঘস্থায়ী বিষের মতো কাজ করবে। নিজের কিছু সৃষ্টিশীল কাজ নিয়োজিত রাখা, এই রোগের বিরুদ্ধে নিজেকে উদ্বুদ্ধ রাখাই সবচেয়ে ভালো। আজ অর্থের আগমন আপনার অনেক আর্থিক সমস্যা মিটিয়ে দেবে। নতুন জিনিসের উপর নজর কেন্দ্রীভূত করুন এবং আপনার শ্রেষ্ঠ বন্ধুদের কাছ থেকে সাহায্য চান। আজকেই আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, না হলে কাল কিন্তু অনেক দেরি হয়ে যেতে পারে। আপনার সঙ্গীর সঙ্গে মোকাবিলা করা কঠিন হতে পারে। আজকে আপনি খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ ভালোবাসার মানুষের সাথে দেখা করবার পূর্বে মাথায় এবং শরীরে তেল মালিশ করলে প্রেম জীবন মধুর হবে। কর্কট রাশি, অলীক ভাবনা আপনাকে সাহায্য করবে না। আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু করা। আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করেন বা পড়াশোনা করেন, তাহলে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকদের থেকে দূরে থাকতে শিখুন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনার একজন যত্নশীল এবং সংবেদনশীল বন্ধুর সঙ্গে আজ দেখা হবে। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখটাকে অনুভব করুন। দিনটা ভালো আছে, অন্যের সাথে নিজেও আপনি সময় বার করতে শিখুন। আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় আজ পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে সুস্থ শরীর আপনি লাভ করতে পারবেন। সিংহ রাশি, যেহেতু আপনি ইচ্ছা নয় ইচ্ছা শক্তিকে হারিয়ে ফেলেছেন, তাই আপনার প্রকৃত সম্ভাবনাকে উপলব্ধি করুন। আপনি যদি একটু মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রায় একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তাহলে আপনার আর্থিক সম্পর্কে আজ থেকে মনোযোগী হওয়া প্রয়োজন। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম, ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভের দ্বারা নয়। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটাকে অনুভব করে যান। আজকে আপনি এই সত্যটা বুঝতে পারবেন যে কেন বস আপনার সাথে সবসময় অভদ্র ব্যবহার করে। এটি সত্যি আপনার আজকে ভালো মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ কালো ও সাদা তিলের বীজ এটার সাথে মিশিয়ে মাছদেরকে খাওয়ালে আপনার স্বাস্থ্য কিন্তু প্রচণ্ড ভালো থাকবে। কন্যা রাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে অন্তর্ভুক্ত আপনার থাকা উচিত। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আজকে আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন। পরিবারের সদস্যদের হাসিখুশি প্রকৃতি ঘরের পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন। মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনতে পারবে। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম, শুভ অনুষ্ঠান আজ সম্পাদিত হতে পারে। আজ আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ ভুলে গিয়ে আবার সুন্দর অনুভূতিগুলি প্রদর্শন করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ চাল বা রূপো মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে নিজের কাছে সবসময়ের জন্য রেখে দিলে আর্থিক অবস্থার উন্নতি হবে। তুলা রাশি, চাপের কারণে ছোটখাটো অসুস্থতা দেখা দিতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে বসুন। এটি ভালোভাবে বোঝা উচিত যে শোকের মুহূর্তে আপনার জমে থাকা সম্পদ কেবল আপনাকে পরিস্থিতির মোকাবিলাতেই সহায়তা করবে। অতএব আজ থেকেই সঞ্চয় শুরু করে দিন। অতিরিক্ত ব্যয় করা এড়িয়ে চলুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে। আজকে ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। আপনার যা দরকার তা হলো চারপাশে কি ঘটছে তার থেকে সচেতন হওয়া। অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছে তা থেকে শিখুন। খালি সময়টা আজকে আপনার একটু খারাপ কাজের জন্য ব্যয় হয়ে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগালে ও তার দৈনন্দিন সেবা শুশ্রূষা করলে আপনাদের আর্থিক পরিস্থিতি প্রচণ্ড ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি বেশ ভালো। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হবে। অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। আজ মানুষেরা প্রশংসাসূচক মন্তব্য আপনার জন্য করবেন, যেটা আপনি সর্বদাই শুনতে চেয়েছিলেন। আপনার অর্ধাঙ্গিনী আপনার দুর্বল জায়গাতে আজকে আদর করে কাছে টেনে নেবে, এটাতেই আপনি পরম আনন্দ লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি বিকেলে এগারো বার জপ করলে পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। ধনু রাশি, আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যেটাই করবেন সাধারণত আপনি যে সময় নেন তার থেকে অর্ধেক সময় সমস্ত কাজ সব কমপ্লিট করতে পারবেন। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিতও হবেন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে। সৃষ্টিশীল ব্যক্তিদের আজ সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। ভ্রমণ করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক আজ আপনার জন্য হবে। আপনার স্ত্রী জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই হয়েছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ ওম নীলবর্ণায় বিদ্মহে সেহি কেহায় ধীমহি তন্ন রাহু প্রচোদয়াৎ এই মন্ত্রটি এগারো বার জপ করলে আর্থিক অবস্থার বিপুল উন্নতি হবে। মকর রাশি, জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব কিন্তু আমরা বুঝতে পারি না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আজকে চাকরি হোক বা ব্যবসা হোক, আপনি কিন্তু দুটো ক্ষেত্রেই লাভবান হবেন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহারে তারা অসন্তুষ্ট হবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আমাদের মধ্যে বাধা সৃষ্টি করেছে। আপনার প্রিয়তমা আজ উপহারের সঙ্গে কিছুটা সময় আপনার নিজের জন্য আশা করতে পারে। আজ আপনার একটা গোপন প্রতিপক্ষ থাকবে যিনি আপনাকে ভুল প্রমাণ করতে ভালোবাসেন। আজকে ফাঁকা সময়টা অযথা কোনো কাজের জন্য নষ্ট হয়ে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ ঘরের চারকোনায় লাল পাথর লাগলে পারিবারিক জীবন সুন্দর হয়ে যাবে। কুম্ভ রাশি, আপনার স্ত্রীর সাথে পারিবারিক সমস্যা ভাগ করে নিন। নিজেদেরকে এক প্রেমপূর্ণ যত্নশীল দম্পতি হিসেবে পুনর্নিশ্চিত আবার আবিষ্কার করে একে অপরের জন্য কিছু সময়টা কাটান। আপনার বাচ্চারাও ঘরে আনন্দ এবং শান্তির স্পন্দন অনুভব করবে। এটি আপনাকে একে অপরের সাথে আলোচনা করবার এক বিশাল স্বতঃস্ফূর্ততা এবং স্বাধীনতাও প্রদান করবে। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন। বাচ্চারা কিছু অবাক করা খবর নিয়ে আসবে। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে আজ একটু ক্ষুব্ধ থাকতে পারেন। তার সাথে কথা বলে তাকে শান্ত করবার চেষ্টা করুন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। যদি আজ আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে চলুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ মাছকে খাবার দান করলে প্রেম জীবন সুন্দর থাকবে। মীন রাশি, নিজের খাদ্য তালিকা নিয়ন্ত্রণের আওতায় রাখুন। শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলেই ফলাফল আনবে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিতও করবে। আপনার হৃদয়ে আজকে প্রেম রাজ করবে। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণাও আনবে।
প্রেমিক বা প্রেমিকাকে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ করা পড়ার কারণে সেটি আপনি করতে সক্ষম হবেন না। আজ আপনি আপনার স্ত্রীর মধ্যে দিয়ে জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ ধনপ্রাপ্তির জন্য দুধ বা জলে জাফরান দিয়ে পান করুন।